Good morning বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। এই সকাল থেকে ব্লগটি শুরু করলাম। দেখো আমার মা খিচুড়ি করতে চলে গেছে আর আমি দেখে একটু কাজ করছি। রায়দের বাড়ি থেকে যে তত্ত্ব এনেছিল, তো আমাদেরও তো দায়িত্ব ওইভাবে নিয়ে যাওয়া। তো আমি ছেলেকে বললাম আমাকে হাঁড়ি টাড়িগুলো এনে দে, আমি বাড়িতে ঠিক করে নিচ্ছি। তো ছেলে এনে দিল, তা আমি ওগুলোর মধ্যে একটু ড্রয়িং করে নিলাম। আর পানটা দেখো, আমার পানটা কেমন হয়েছে দেখে নিও তোমরা। আর হাঁড়িটাও আমি একটু করে দিচ্ছি বসে। আর মা তো এদিকে রান্না করছে, মা আছে দেখে আমার অনেক ভালো হয়েছে, অনেক উপকার হচ্ছে। মা না থাকলে যে আমার কী হতো। তো আমাদের মিষ্টির হাঁড়িটা একটু বড় তো, তাই একটু বেশি করে একটু করতে হবে, না হয়তো ভালো লাগবে না দেখতে। তো বন্ধুরা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আমি কি করি। ঘরে আমার ফেব্রিক আছে অনেক, কারণ আমার ঘরে অনেক জায়গায় আলপনা দেওয়ার লক্ষ্মী পুজোর জন্য যে এনেছিলাম ওগুলো অনেক আছে, তো ওগুলো দিয়েই দিচ্ছি আর কি। আর বেশি আরও ভালো করার টাইম নেই, মানে যতটুকু পারছি একটু দিয়ে দিচ্ছি একটু ভালো দেখার জন্য। আর আজকেই তো যাব আমরা, অত তো ভালো পারি না, তো যতটুকু পেরেছি করলাম। দেখো বন্ধুরা কেমন হয়েছে। আর আমি এই যে মানে তত্ত্বর এই সেগুলো ট্রেগুলো এনেছি, আর আমি ওরা এনেছে গোলের মধ্যে, তো আমিও তো গোল দেবো না, তো আমি বললাম আমি চার কোনা আছে আমার কাছে, চার কোনার মধ্যে দিয়ে দিই। আর ওদের কার্ডটা হচ্ছে লাল আর আমার কার্ডটা হচ্ছে হলুদ। তো আমিও পান জোগাড় করেছি, ছোট ছোট পান, ওটার মধ্যে ড্রয়িং করে, তো এখানে ওরা দিয়েছে উপরে, তো আমি দিচ্ছি ওর জন্য নিচে। আর আমার ছাদের থেকে নিয়ে আসলাম দুব্বো, আর তো ঠাকুর ঘরে আমার ধান থাকেই, তো ওগুলো আমি লাগিয়ে নিলাম। কারণ আমার ঘরে দেখো এগুলো করে দেওয়ার আর কেউ নেই, আর মা ওগুলো সারছে, তো আমি যতটুকু পারলাম আর কি করলাম। দুব্বোটাকে না ওই যে সেগুলো আছে যে ওটা দিয়ে লাগিয়ে দিলাম আর কি, সেলো টেপ দিয়ে। তোমরা কেমন হয়েছে ওটা বলো বন্ধুরা। কী যে ঠান্ডা পড়েছে না, ঠান্ডায় একদম কাবু জানো, খুব ঠান্ডা পড়েছে। শরীরটাও তো ওই যে কোনো সময় ভালো হচ্ছে, কোনো সময় খারাপ হচ্ছে, কি এই করেই চলছে আমার। তোমরা ভিডিওগুলো দেখো বন্ধুরা। আমি এখন তো প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না, কারণ আমার শরীরও সেরকমভাবে ভালো হয়নি, আর হচ্ছে আমি ভিডিও সেরকম বানাতেও পারছি না। তো তাই এই যে দুদিন পর একদিন পর যা পারি ভিডিওগুলো দিচ্ছি।
তো আমি যে ট্রেটাকে দেখো সাজিয়ে নিলাম পান দিয়ে, আর এগুলো আটকানোই অসুবিধা জানো তো, যেরকম পারলাম আর কি করলাম। তো সুপারি নিয়ে এসেছি দোকান থেকে, ওগুলো এটার ওপর ওপর দিয়ে সাজিয়ে নেব। ছেলেকে বলেছিলাম যে দইয়ের হাঁড়িটা বড় আনিস, এক কেজি ওজনের, তো হচ্ছে ছেলে পায়নি, তো হাফ কিলোই এনেছে। তো এক কিলো দিলে আর কি দেখতে আরও ভালো লাগতো। বন্ধুরা ভিডিওগুলো দেখে নিও, লাইক প্রথমে একটা লাইক করে দিও বন্ধুরা, দেখার শুরুতে লাইক করে দিও, সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা, করে আমার পাশে থেকো। আর কয়েকটা বন্ধুকে আমি সাবস্ক্রাইব করেছি অনেকজনকে, কিন্তু এখনও তারা কিন্তু ঠিক মতন আসেনি। এখন আমার প্রচুর কাজ, প্রচুর কাজ, মানে মা আছে দেখে রক্ষা, আমি তো এখনও মানে অনেক কাজ বুঝেছো, এই টুকটুক টুকটুক করে করে চলছি আর কি, একটু একটু করে। এদিক ওদিক দৌড়াতে হচ্ছে, সেন্টারে যেতে হচ্ছে, সেন্টার তো এখনও, সেন্টার থেকে এখনও ছুটি নিইনি, মানে এত আগে ছুটি নিয়ে কী করবো, এত আর এত ছুটিও আমাদের নেই, বছরে মাত্র বাইশটা ছুটি, তার মধ্যে তো নিতে হবে কয়েকটা। কলকাতা থেকে মা এই যে লাল বাতাস এনেছে, তো বাতাসের জন্য বাইরে থেকে আর আনিনি, ঘরেই ছিল, তা মা বললো এই বাতাসাগুলোই দিয়ে দে। আরও আলপনা টালপনা করছি, ওগুলো তোমার সাথে তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। আর আমি না বেশিক্ষণ মাথা নিচু করে থাকতে পারি না জানো তো, মাথা নিচু করে থাকলেই না আমার ঘাড়ে ব্যথা করে আর মাথা ঘোরে। এই সেলোটিপ দেখো এটার সাথে লেগে গেছে, কি অবস্থা, একটু এদিক থেকে ওদিক লেগে যাচ্ছে আর এই যে কেমন হয়ে যায়। তো মেয়েকেও ফোন করেছি যে তোরাও চল সাথে যাই, কারণ মা আর আমি কী যাবো, আমাদের পুচকিটা আছে। আর জামাইকেও বললাম, তো জামাইও আসবে বললো, প্রথমে না করেছিল, তাই আমি বললাম যে না, না গেলে কেমন হয়, তুমিও চলো।
ঠান্ডাটা এইবার মনে হয় অনেক বছর পর এইবার অনেক মানে বেশি পড়লো ঠান্ডাটা। কয়েক বছর থেকে কিন্তু এত ঠান্ডা ছিল না, এইবারে মানে এত ঠান্ডা পড়েছে। আর সরস্বতী পুজোর দিনই তো মনে হচ্ছে আমার ছেলের বউ ভাত, জানো তো। আর আমার ঘরে সব রেডি আছে, এগুলো এনে রাখা তো হয়ে গেল আর কি, ওর থেকে নিয়ে আমি এগুলো করে দিলাম। বন্ধুরা, আমার বিয়েটা, আমাদের বিয়েটা পার হোক, তো আমি তখন ঠিক মতন আবার ভিডিও আর কি দেওয়া শুরু করব। আর এই ছেলে দেখো বড় বড় মিষ্টিগুলোই এনেছে, কিন্তু হাঁড়িটা অনেক বড় তো, তো তিন ডাব্বা মিষ্টি এনেছে, তো মনে হয় পুরো হাঁড়িটা ভরবেও না। তা মাকে দেখালাম, মা বলে ঠিক আছে, কোনো খারাপ লাগবে না, একটু হয়তো দুই চারটা কম হচ্ছে আর কি, বেশি উঁচু উঁচু হয়নি আর কি। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি লম্বা করব না, এগুলো সাজিয়ে নিয়ে এখন হচ্ছে রেডি, মানে রান্না খাওয়া তো করতেই হবে, করে নিয়ে তারপরে বিকেলের দিকে যাবো। এই দেখো মা খেয়ে নিচ্ছে, আর এই যে আমার সোনা চলে এসছে, সোনাকে খাইয়ে ঠাইয়ে নিয়ে রেডি হয়ে আমরা যাব। খুব দুষ্টু হয়েছে গো, খুব দুষ্টু হয়েছে জানো। আর ভিডিওটি আর বেশি লম্বা করবো না, ছোটোই ভিডিও এটা, তোমরা ভিডিওটি পুরোটা দেখে নিও। আর এই দেখো পুরো কমপ্লিট আমার সাজানো, কেমন হয়েছে একটু তোমরা কমেন্টে জানিও তোমরা। এ সোনা আমার। বন্ধুরা, ভিডিওটি আজ আমি আজকে এখানেই শেষ করলাম।